এসআইপি নিয়ে এত হইচই কেন?
লম্বা একটা সময় ধরে জমানো টাকার ধার যদি বজায় রাখতে হয় তাহলে কিন্তু শেয়ারের জুড়ি নেই। এমন অনেক মানুষ আছেন যারা শেয়ার বাজারে ত্রিসীমানা মারাতে চান না, কিন্তু গত দশ বছরে যদি অ্যাভারেজ রিটার্ন দেখি, শেয়ার বাজার কিন্তু তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই রিটার্নের সুযোগ যদি পেতে হয় তাহলে শেয়ার বাজারে না এসেও একটা সহজ রাস্তা হচ্ছে মিউচুয়াল ফান্ড, আর তার চেয়েও সহজ রাস্তা মিউচুয়াল ফান্ডের এসআইপি।
এসআইপির কাজ কি?
এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এর কাজ হলো নিয়মিত একটু একটু করে বিনিয়োগ, যা ছোট ছোট পায়ে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলে।
এসআইপি বা সিপ মানে কি মিউচুয়াল ফান্ড?
এসআইপি বা সিপ হলো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের জনপ্রিয় পদ্ধতি। যিনি অন্য কোথাও টাকা জমান না, তিনিও দেখা যায় কোনো একটা এসআইপি করে রেখেছেন, বা নিজের জন্যে একটা, বিয়ে হওয়ার পরে স্ত্রীর জন্যে একটা, বাচ্চা জন্মানোর পরে তার জন্যে একটা। এরকম এসআইপি দিয়ে জীবনের লক্ষ্যগুলো অজান্তেই পূরণ হয়ে যায়। এসআইপি নিজেই কোনো ইনভেস্টমেন্ট নয়, এসআইপি হলো ইনভেস্টমেন্টের একটা পদ্ধতি মাত্র। আর যে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেটেই এসআইপি মাধ্যমে কিন্তু ইনভেস্ট করা যায়।
সরাসরি শেয়ার বাজারে সিপের মতো টাকা লাগানো যাবে?
নিশ্চয়ই যাবে। নিয়মিত একটা টাকার অঙ্ক ধরে মাসে মাসে কিংবা কোয়ার্টারে কিংবা ধরুন বছরে একবারও শেয়ার বাজারে কিন্তু টাকা লাগালে সেটাই হলো এসআইপি পদ্ধতিতে বিনিয়োগ, যার নাম হলো ভ্যালু অ্যাভারেজিং। এইভাবে শেয়ার কিনলে কি হয়, আপনি একই কোয়ান্টিটি শেয়ার পাচ্ছেন না, কারণ শেয়ারের দাম কখনো বাড়ছে কখনো কমছে। সেই অনুযায়ী এইভাবে শেয়ার কিনলে ওই নির্দিষ্ট টাকার অঙ্ক ধরে শেয়ারের কোয়ান্টিটিটা অ্যাডজাস্ট হয়, কিন্তু এভাবে লং টার্মে অ্যাভারেজ হতে হতে ইনভেস্ট করা যায়, ঠিক মিউচুয়াল ফান্ডের ইউনিটের মতন।
এসআইপির সুবিধাটা কি? অল্প টাকা লাগে?
অল্প টাকা বা বেশি টাকা তা তো যিনি লাগাবেন তার হাতে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো বাজার চড়ুক বা নিচে নামুক, আপনার শেয়ারের দাম কিন্তু অ্যাভারেজ হতে হতে চলে। একেই বলা হয় রুপি কস্ট অ্যাভারেজিং।
আচ্ছা, কত টাকা এসআইপি করলে ভালো হয় সেটা কি করে বুঝবো?
কোন লক্ষ্যের জন্য এসআইপি করছেন আর তা কতদিন পরে আসবে তা জেনে নিলে এসআইপির অঙ্কটা কিন্তু সহজেই করা যায়। সেজন্য এসআইপি ক্যালকুলেটর আছে, তার মাধ্যমে জানতে পারবেন কত টাকা এসআইপি করলে ঠিক।
আচ্ছা, একটা ছোটোখাটো এসআইপি আছে, কিন্তু এই অল্প টাকায় কি হবে তাই ভাবছি।
শুরুটা যখন হয়েই আছে তখন আর চিন্তা কি? এসআইপিতে তো যখন ইচ্ছে টাকা বাড়িয়েও নেওয়া যায়, এমনকি বছরে বছরে বাড়ানো যায়। এসআইপি ক্যালকুলেটরে দেখবেন একটা গ্রোথ কিংবা স্টেপ আপ বলে অপশান থাকে। এর মধ্যে যদি আপনি পাঁচ বা দশ শতাংশ দিয়ে দেখেন যে তাতে আপনার লক্ষ্যটা ফুলফিল হচ্ছে, তাহলে ভালো। অথবা দেখতে পারেন যে আপনার যা রিস্ক প্রোফাইল তার সঙ্গে মিলছে এমন অন্য কোনো অ্যাসেটে আপনার লক্ষ্য পূরণ হচ্ছে কি, কিংবা যদি লক্ষ্যটাকে একটু সময়ের সঙ্গে দূরে পাঠিয়ে দেওয়া যায়, অর্থাৎ হাতে একটু বেশি সময় পাওয়া যায়, তাহলে কিন্তু টাকাটা জমিয়ে নেওয়া আর একটু সহজ হয়।
লক্ষ্য, জীবনে তো অনেক কিছুই করার আছে।
ঠিক তাই, জীবনে অনেক লক্ষ্য আছে, আর সেই লক্ষ্যের প্রত্যেকটার জন্য একটি নির্দিষ্ট টাকার প্রয়োজন, আর নির্দিষ্ট সময়ে তা পূরণ করতে হবে। সেজন্য লক্ষ্যের দিকে একটু একটু করে এগোনো আর কোন লক্ষ্যটা আগে আর কোনটা পরে তা ঠিক করার কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়ে আমরা আলোচনা করব পরের এপিসোডে। ভালো থাকবেন।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.